প্রচন্ড পরিমাণ দৌড় পারতেছি। এই বাড়িতে কিন্তু একটি বিশাল ষাঁড় করা হয়েছে। আস্তে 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 বাইরে বাই করা হচ্ছে 1,10,000। এই যে আরেকটি ষাঁড় গরু, বিশাল ষাঁড় গরু এই প্রথম ঘর থেকে বের করা হয়েছে। প্রচন্ড পরিমাণ দৌড় পারতেছি। এই বাড়িতে কিন্তু একটি বিশাল ষাঁড় গরু বিক্রি করা হবে, সাথেই থাকবেন।
সম্মানিত দর্শক, কেমন আছেন? আশা করছি ইনশাআল্লাহ সকলে ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে এখান থেকে যে অবস্থায় অবস্থান করে আজকের এই ভিডিওটি দেখছেন, আপনাদের সকলকে জানাচ্ছি অন্তরে কৃষকের কথা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে আপনাদের দেখাবো যে আমাদের গ্রামগঞ্জের প্রান্তিক খামারিরা কিভাবে গরু লালন পালন করেছে এবং তাদের প্রিয় গরুগুলো কিভাবে বিক্রি করতেছেন। চলে গেল 2024 ঈদুল আজহা এবং কুরবানি ঈদের পর আজকে হলো চতুর্থ দিন এবং ঈদের আগে কিন্তু গ্রামের ব্যাপারীরা ষাঁড় গরুগুলো কিনে রেখেছিল, সেই গরুগুলো মূলত আজকে নিয়ে যাওয়া হচ্ছে এবং সেই গরুগুলো কত টাকাতে কিনছিল, এখন কিন্তু বর্তমান ষাঁড় গরুর কীরকম বাজার যাচ্ছে এবং ঈদের আগে কিন্তু গরুর বাজারটা খুবই কম ছিল, দূর দূরান্তর পাইকারগুলো আসেনি, এর কারণে গরুর বাজারটা কম গেছে এবং আজকে কিন্তু সেই গরুগুলো বাইক নিয়ে যাচ্ছে, কত টাকাতে কিনছে এবং কত টাকাতে দাম দিচ্ছে গরুগুলো আপনাদের ইউটিউবের সম্পূর্ণ জানাবো, অবশ্যই সাথে থাকবেন।
প্রচন্ড পরিমাণ দৌড় পারতেছি। এই বাড়িতে কিন্তু একটি বিশাল ষাঁড় গরু বিক্রি করা হবে, সাথেই থাকবেন। দর্শক, চলে এসেছি প্রান্তিক খামারি ষাঁড় গরু যেটা কিনা হবে আজকে। হ্যাঁ, গুলজার ভাই দাম করতেছে, দামাদামি। ঈদ আকর্ষণ সামনে এসে পড়েছে 2024-এর ঈদুল আজহা। আর ঈদুল আজহা উপলক্ষে গ্রামের প্রান্তিক খামারিদের কাছ থেকে
40 ভাই, হ্যাঁ, 1,40,000 টাকা। আচ্ছা আচ্ছা,
সামানে দেখবেন কত ভাই? ভাই
না এত খেঁচা খেঁচা করা যাবে না।
আচ্ছা, খেঁচা খেঁচি তো আপনি দামে চাইছেন
গরুর মালিকের চাওয়া 1,40,000,
40।
40,000 টাকা দাম। 40,000 গরু দিবে
1,40,000 দাম চলছে।
কথা ওজন ধরছেন না।
এখন
কতগুলো
আপনি দেখে আমি
পাইকার কত টাকা বলে?
আপনি কোন আপনার গরু দেখি, আপনার ওই ভাইয়ের কালা গরু থেকে সরস আছে, এই যে 5 মণ 4 মণ করে দিবেন গরুর দাম।
5 মন আবার আছে না কোনটা ওটা যে গোটা গেছে ওই গোটা সে 1 কেজি 5 কেজি গোস্ত হলে বেশি হবে, যে গোটা টাইম নিয়ে গেছে।
ভাই যেটা যায়
তাই মাংস কত আইডিয়া করলেন?
হ্যাঁ,
কয় মন হবো?
5 মণ।
5 মন আইডিয়া। দর্শক, 5 মন আইডিয়া চলছে।
5 মণ না ভাই, 4 মণ হবে না ভাই। এই গরুর কাছে আসেন
আর দেখি আমরা আপনাদের দেখাচ্ছি কাছে যে কালো রঙের
ভাই, 5 মণ ভাই না 4 মণও ভাই হবে
4 মণ হবে না,
হবে না, 4 মণ 5 সাল হলে শর্ট আছে।
জাত গরু। এই যে আপনারা দেখতে পাচ্ছেন।
ভাই বেচবেন বেচবেন?
কোন দিই আপনি কোন?
আমার কিন্তু কালকেও বলছিল যে গরু বেচবি না।
হ্যাঁ, না না না, বেচবো আমি।
শুধু দাম শুনবে। তাহলে ভাই আপনি বেচার দাম চান ভাই।
কোন আপনি কোন
আপনি দিলে ফেলে বেচবেন, সেই দাম চান, ফাঁকের দাম চেয়ে লাভ নাই।
কোন
কোন আপনি বলেন
আপনি কি দাম আছে সেটা বলেন।
ভাইজান, আপনি কি দাম হলে বেচবেন? আরো দুই চার বাড়ি দেখছেন আপনি, সেইগুলোর দাম চান।
না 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 না, আমি একটা লোক প্রথম আজকে কোন পার্টি পুটি দেয়নি, পার্টি পুটি গুলি মারা।
এখন সবে বাপ
হুম বলেন।
গরু ফাইনাল চাই,
হুম বলেন।
আপনি পায়া দেন,
আপনি কোন
পায়া দেন আপনি।
কোন 30 দিন চান, 30।
আপনি 30 20 হইবে না ভাই, 5,000 টাকা বন্ধ বেচবেন?
1,05,000 টাকা বললেন, তাই না?
জি ভাই।
দর্শক, গরুর মালিকের চাওয়া হচ্ছে 1,40,000, 40 থেকে 1,30,000 টাকা বলছে লাস্টে। এবং গরুর যে ব্যাপারী গরুর কিনতে আসছে তিনি কিন্তু গুলজার ভাই, তিনি দাম দিয়েছে 1,05,000 টাকা। এর মধ্যে রয়েছে দাম কষাকষি চলছে, দেখি কত টাকা কেনা বেচা হয়, আপনাদের সম্পূর্ণ তথ্য দেখাবো এবং জানাবো, সাথেই থাকবেন। দর্শক, এই যার একটি ষাঁড় গরু, প্রান্তিক খামারির
খুলন যায় তো রে, ওটা খুলন যায় তো, দইটা একটু ঢিল দেন।
একটু দিলটা একটু খুলেন না, একটু গরুটা কাটে লাভ না একটু।
খুবই মূল্যবান একটি ষাঁড় গরু কিন্তু আজকে বিক্রি করা হয়েছে। সেই গরুটা কিন্তু বাই করা হচ্ছে, এই প্রথম ফার্স্ট বাই করা হচ্ছে ঘরের বাহিরে। এটার মূল্য রেটটা আপনাদের অবশ্যই জানাবো, অবশ্যই পুরো ভিডিও দেখবেন, সাথে থাকবেন। আর দক্ষ ম্যান, দক্ষতা না থাকলে কিন্তু গরুগুলো বাই করা খুবই মুশকিল। যারা অভিজ্ঞতা রয়েছে যাদের, তারাই কিন্তু গরুগুলো টেকনিক করে বের করতেছে, কোনো সমস্যা হচ্ছে না।
দিয়ে দোয়া করে দিয়ে দিয়ে
এই ভাইরা সুন্দরভাবে গরুগুলো কিভাবে বাদাই করতে হয় সেভাবে বাই করা হচ্ছে।
আরে ভাই এই ছোট
আমারে দিয়ে যাবো।
শুধু কলোনি আইসে উদ্দেশ্য আপনার গরুটা কেনার জন্য।
না, হিসেব বোঝেন।
কটা আছে অপশন দেখো উল্টে গাড়ি দিয়ে না, গাড়ি দিবে না, দোয়া করে দেয়।
কারণ গরুটা বের করা হবে 1,40,000 টাকা। হ্যাঁ
এই যে বের করা হচ্ছে 1,40,000 টাকার নাদুস নুদুস চেহারার অধিকারী এই প্রথম ফার্স্ট বের করা হচ্ছে।
দেখেন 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 দর্শক, আপনার আতঙ্কিত হবেন না।
ঈদ আকর্ষণ প্রান্তিক খামারিদের বাড়ি থেকে গরু কেনা হয়েছে, সেই গরুটা বাই করা হয়েছে।
ধরিস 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 গরুটা ডান্ডা বেরিয়ে দাও রে।
আস্তে আস্তে আস্তে, ওরে বাইরে ভাই ভাই খুবই আতঙ্ক, আস্তে আস্তে গরু বাই করা খুবই সমস্যা, মুশকিল। বিশাল একটি ষাঁড় গরু প্রান্তিক খামারির।
ধরেন ধরেন ধরেন
এই আস্তে এই গরুটাই করব।
দড়ি দে অসন দিবি তো ছাড়িয়ে অত বড় দড়ি গিয়া
হ্যাঁ
দৌড়াও দৌড়াও
দর্শক, আস্তে আস্তে আস্তে।
দেখেন,
দর্শক দেখুন
সাথেই থাকেন, অনেক মজাদার হতে চলছে ভিডিওটা।
কিভাবে কিভাবে ছোটাছুটি করতেছে।
গরুটার পাও দই জায়গা যদি মুখে যদি ধরলে না তাহলে কাম করলে না।
এই যে গরুটা আপনাদেরকে ভালো করে দেখাচ্ছি, 1,40,000 টাকার গরুটা।
দর্শক, 1,40,000 টাকার সেরা গরু গ্রাম থেকে কেনা হয়েছে, গ্রামের প্রান্তিক খামারি। কোন জায়গায় ঢুকছে? আস্তে আস্তে যা, ভেজাল করিস না। আমাদের সাত্তার ভাই আসলে গরু কেনার অভিজ্ঞতা রয়েছে, তিনি কিন্তু গ্রাম থেকে গরুগুলো সংগ্রহ করতেছে।
ওই দুটা, ওই এই গরু দুটা ওরা নিয়ে যাক, ওই দুটা হবো।
সাত্তার ভাইয়ের মোবাইল নাম্বার বলতেছে, সাথে থাকুন।
01760956148।
আচ্ছা আচ্ছা, আবার বলেন।
এটা আপনার নাম্বার সবসময় খোলা থাকবে।
01760956148।
আচ্ছা, এই নম্বর যোগাযোগ করলে পাওয়া যাবে।
এই নাম্বার যোগাযোগ পাওয়া যাবে।
সব বাই করা হচ্ছে 1,10,000। বিশাল ষাঁড় গরু এই প্রথম ঘর থেকে বের করা হয়েছে।
হ্যাঁ, এটা
এই ধামাকা প্রান্তিক খামারির বাড়ি থেকে গরু কেনা হয়েছে। বিশাল একটি ষাঁড় গরু নিয়ে যাওয়া হচ্ছে, হ্যাঁ, ক্ষেতের উপর দিয়ে।
এই সোজা যাও।
খুবই শান্তশিষ্ট গরু, খুবই ভালোভাবে যাচ্ছে। এই গরু তো মূলত এই গরুগুলো বসনের হাটে উঠবে আজকে, নিয়ে যাওয়া হচ্ছে। অনেকটি গরু কেনা হলো এই গ্রাম থেকে। দর্শক, গ্রামগঞ্জ থেকে।